নমস্কার, আমি অরিন্দম শর্মা B tv report থেকে বলছি। সমস্ত সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত শিক্ষক শিক্ষাকর্মী প্রত্যেকের উদ্দেশ্যে আজকের আমার এই প্রতিবেদন, বিশেষ করে পার্শ্ব শিক্ষক ভাইদের উদ্দেশ্যে মেন উপজীব্য বিষয়টি। প্রতিবেদক একজন প্রতিবেদক সাংবাদিক নয়। প্রতিবেদক সংবাদ তৈরি করে না, সাংবাদিক সংবাদ তৈরি করে। আর সংবাদ সংবাদ তৈরি করে না, সংবাদ নিজেই তৈরি হয়, সংবাদ সাংবাদিক সেটা পরিবেশন করে। কিন্তু প্রতিবেদকের কাজ ভিন্ন। কোনো একটা কন্টেন্ট, কোনো একটা মূল উপজীব্য বিষয়কে নিয়ে তার পোস্টমর্টেম করাই প্রতিবেদকের কাজ। সে সমালোচনার দৃষ্টিতে হোক, ইতিবাচক দৃষ্টিতে হোক আর নেতিবাচক দৃষ্টিতে হোক, সে যাই হোক, প্যারা টিচারদের বেতন বৃদ্ধির যে একটা রব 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 উঠেছিল সেটা ক্রমশ স্তিমিত হয়ে গেছে। কেন গেছে, কোন অ্যাঙ্গেলে গেছে, কোন বাস্তবের ভিত্তির উপর গেছে, প্যারা টিচাররা অত বোকা নয়। প্যারা টিচারদের সমস্তই তা জানা। অতএব সে বিষয়ে বেশি আলোকপাত না করে বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে একটু বিচার বিশ্লেষণ করা বা করে দেখার দরকার। প্যারা টিচারদের শুধু নয়, সমগ্র শিক্ষার অন্তর্গত সমস্ত শিক্ষাকর্মী বা শিক্ষকদের নিজস্ব নিজস্ব নেতৃত্বরা অনেক আবেদন নিবেদন, অনেক অনুনয় বিনয় করজোর সমস্ত করেও বেতন বৃদ্ধির টিকি টিকি টিকিটাকেও আর সহজে দেখা যাচ্ছে না। সোনার বল জিওটা টুক করে সামনে এসে পড়ছে না। তাই সমস্ত নেতৃত্ব একযোগে নিজেদের নিজেদের স্বার্থে সরকারকে আন্দোলন আন্দোলিত করার আন্দোলনের মাধ্যমে চেষ্টা চালাচ্ছে বা চালাবে, এটা স্বাভাবিক। কিন্তু বর্তমানে প্যারা টিচাররা যে ধরনের দৃষ্টিভঙ্গি গ্রহণ করছে, অর্থাৎ সেই ব্রিটিশ আমলের অসহযোগ আন্দোলন খুব ভালো, চরম আন্দোলন থেকে অসহযোগ আন্দোলন অনেক ক্ষুরধার এবং কার্যকরী, সে কথা সবাই জানে। কিন্তু এই আন্দোলনের মাধ্যমে যদি কখনো কোনো সিস্টেমিক একটা রুলস বা রেগুলেশনকে ভায়োলেট করা হয় এবং তার জন্য বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিতর্ক সৃষ্টি হয়, কোনটা ঠিক কোনটা ভুল প্রামাণ্য নথি যদি সামনে না থাকে বা প্রমাণ করবার সদিচ্ছা যদি না থাকে, যুযুধান দুই পক্ষেরই, সে স্কুল কর্তৃপক্ষ হোক, স্কুল কর্তৃপক্ষের সঙ্গে পার্শ্ব শিক্ষক বা অন্যান্য সমগ্র শিক্ষার অন্তর্গত শিক্ষকদের দ্বন্দ্বই হোক, বা স্কুল কর্তৃপক্ষ এবং শিক্ষক নেতৃত্ব তথা প্রশাসন একযোগে এই চাপান উত্তরের লড়াইয়ে শেষ পর্যন্ত সঠিক সিদ্ধান্তে আসা খুব দুরূহ হয়ে পড়ছে। প্যারাটিচারদের মূল দায়িত্বটা কি? রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী তাদের নিয়োগের পদ্ধতিতে তার প্রধান কাজ কী ছিল সেটা প্যারাটিচাররা এতদিনে সবাই জেনে গেছে। কিন্তু সেই ডিউটির পরে বিশেষ করে এই এই প্রসঙ্গে একটা কথা আমাদের আমাকে বলতেই হচ্ছে, প্যারা টিচারদের কাজের মূল শর্তের মধ্যে একটি ছিল চাইল্ড ট্র্যাকিং। চার দিন ক্লাস, পাঁচ দিন ক্লাস এবং একদিন চাইল্ড ট্র্যাকিং। সেই চাইল্ড ট্র্যাকিংটা নিরপেক্ষ দৃষ্টিতে দেখে দেখলে বলতে হয় সবথেকে বেশি সবথেকে বেশি কঠিন কাজ। একজন প্যারা টিচারকে বাড়ি বাড়ি ঘুরে সংশ্লিষ্ট ড্রপ আউট ছাত্রটি কেন স্কুলে আসছে না, কী তার সমস্যা, তার সমস্যার সমাধানের উপায় তৈরি করে তা অভিভাবকদের কাছে গিয়ে বিচার বিশ্লেষণ করা, ব্যাখ্যা করা, তাদের রাজি করানো, এই যে বিভিন্ন রকম ছলচাতুরি হোক বা উপদেশ হোক, পরামর্শ হোক, এগুলোর মাধ্যমে কাজটাকে উদ্ধার করা খুব একটা সহজ কাজ নয়। অথচ প্যারা টিচাররা কেউ কিন্তু এই কাজে লিপ্ত নন। প্যারা টিচার বলতে পারবেন জোর গলায় তারা বাড়ি বাড়ি গিয়ে চাইল্ড ট্র্যাকিং কাজ করেন করেন না। এই চাইল্ড ট্র্যাকিং পর তাদেরকে প্রধান শিক্ষককে সমস্ত রিপোর্ট করার পর প্রধান শিক্ষক এসআইকে রিপোর্ট করবেন, এসআই করবেন ডিপিওকে, কোনো অনুযায়ী বিষয়টা ঘটে যাবে, কিন্তু কিছুই ঘটে না। তাহলে প্যারা টিচারদের এই যে অসহযোগ আন্দোলনের মধ্যে একটা দিক তাদের নেগেটিভ পয়েন্ট থেকেই যাচ্ছে, কিন্তু এরপরও যদি প্যারা টিচার বলে যে আমরা অতিরিক্ত ক্লাস করব না, সেটাও কিন্তু para teacher recruit rules and রেগুলেশনের মধ্যে পড়ে না। কেন পড়ে না? কারণ তাদের চাকরির শর্তেই অবশ্যই উল্লিখিত আছে যে উদ্ভূত পরিস্থিতিতে তাদেরকে প্রধান শিক্ষকের নির্দেশে এক্সট্রা ক্লাস করতে হবে, করব না বলা যাবে না। উদ্ভূত পরিস্থিতিটা কি? উদ্ভূত পরিস্থিতিটা হচ্ছে শিক্ষকের অভাব, প্রথাগত ফর্মাল এডুকেশনের অন্তর্গত স্থায়ী শিক্ষকের অভাব, এবং নিয়োগ হয়েছিল সেই শিক্ষকের অভাবের অনুভব করেই। তাই প্রধান শিক্ষক যখন একজন পার্শ্ব শিক্ষককে এক্সট্রা ক্লাস নিতে পাঠাবেন, তখন নিশ্চয় শিক্ষকের অভাব হেতু তিনি পাঠাচ্ছেন, অতএব সেটা করব না এবং করব না বলে প্রধান শিক্ষকের সঙ্গে বাকবিতণ্ডে জড়িয়ে পড়ে আইনের বেখেলাপ করব, সেটা তাই নয়, আইনের বেখেলাপ হয়ে যায়। নদিয়ার বালিয়াডাঙ্গা বালি একটা বালিয়াডাঙ্গার একটা প্রাথমিক বালিকা বিদ্যালয়ে সম্প্রতি যে ঘটনা সামনে আসছে, সংবাদ সূত্রে যা দেখছি বা বুঝছি, সেখানে এইভাবে প্রধান শিক্ষক নেতৃত্ব, শিক্ষক নেতৃত্ব এবং প্রশাসন উভয়ের একটা সম্মিলিত বাকবিতণ্ডা আমরা দেখছি। সেখান থেকে কিন্তু কোনো সমাধান সূত্র কিন্তু পাওয়া যাচ্ছে না। শিক্ষক নেতৃত্ব যদি কোনো এক প্রধান শিক্ষককে বলে যে আপনি এটা করছেন, আপনি লিখিত দিন, এসআইকে যদি বলা হয় আপনি এটা করছেন, আপনি এটা লিখে দিন, লিখিত কেউই দেবে না। অতএব লিখিত যখন দেবে না তখন সংঘাতটা কিন্তু জিই থাকবে, সমাধানের কোনো উপায় বর্তমান থাকছে না। তবে একজন প্রধান শিক্ষক যখন তিনি তার রুলস অ্যান্ড রেগুলেশনের উপর ভিত্তি করে যে শিক্ষকদের উপর যখন স্কুল সংক্রান্ত আইন চাপানোর চেষ্টা করেন, জানতে হবে তিনি জেনে শুনে বুঝে এবং হাতে হাতে আইনটাকে রেডি রেখে কিন্তু সেই সব আইন তিনি তার উপর প্রয়োগ করছেন শিক্ষকদের। এটা বোঝার কোনো অবকাশই নেই যে শিক্ষক আইনের বাইরে গিয়ে, একজন প্রধান শিক্ষক আইনের বাইরে গিয়ে তার সহশিক্ষকদের উপরে একটা অযাচিত দায়িত্ব বা কর্তব্য তারপর চাপিয়ে দিচ্ছেন, সেটা কিন্তু হয় না। কারণ এরকম হলে তাকে ম্যানেজিং কমিটির সামনে বা অ্যাডমিনিস্ট্রেটিভ কমিটির সামনে পড়তে হবে এবং তাকে জবাবদিহি করতে হবে। অতএব তিনি জেনে শুনে ভুল করবেন বলে মনে হয় না। তবে প্যারাটিচারদের অবদান ভারতবর্ষের শিক্ষকতা ইতিহাসে কিন্তু অনস্বীকার্য।
বিশেষ করে কোনো রাজ্যে প্রাথমিক শিক্ষার parateacher বেশি, মাধ্যমিক শিক্ষা কম, বা কোনো রাজ্যে মাধ্যমিক শিক্ষার parateacher সংখ্যা বেশি, প্রাথমিক শিক্ষায় কম। আসামে আবার ফিফটি ফিফটি, প্রথাগত শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট টিচার এবং parateacher আধা আধে। সুতরাং কেরালায় অনেক অবশ্য অনেক কম পার্সেন্টেজ প্যারাটিচারের। সুতরাং এদিক দিয়ে বিচার করলে প্যারাটিচাররা কিন্তু ফেলনা নয়, তাদের অবদান অনস্বীকার্য। কিন্তু এই অনস্বীকার্য অবদানের ভিত্তিতে কখনোই রুলস অ্যান্ড রেগুলেশনের বাইরে গিয়ে আন্দোলন বা সে আন্দোলন চরমপন্থা না হয়ে অসহযোগ আন্দোলন হোক, ক্লাস বয়কট আন্দোলন হোক, যাই হোক, সেটা কিন্তু বুঝে শুনে করা উচিত। কারণ স্কুল কর্তৃপক্ষ যথেষ্ট সচেতন এবং আইনজ্ঞ, তাদের সঙ্গে আইনের যুযুধানে গিয়ে বা যুদ্ধে গিয়ে সহজে কিন্তু বেরিয়ে জিতে এসে বেরিয়ে আসা, জিতে বেরিয়ে আসা বেশ কঠিন। এই বলছি এই কারণে আরও একটা জটিল বিষয়টাকে আরও একটা সটিল আর একটা বলছি এই কারণে জটিল বিষয়টাকে একটু সহজ করে দিচ্ছে আরেকটি উদাহরণের মাধ্যমে। পার্শ্ব শিক্ষকরা নিজেদের এখতিয়ার সম্বন্ধে প্রত্যেকেই কিন্তু সঠিক জানে বলে আমার মনে হয় না। তার কারণ আমি বলছি যে তারা স্টপ গ্যাপ ক্লাস এই বিষয়টা সকলেই মানে সকলেরই সম্যক ধারণা আছে বলে আমার একটু সন্দেহ আছে। কারণ এটাই তো উদ্ভূত পরিস্থিতিতে তাদেরকে স্কুলকে বাঁচাতে হবে, তাদেরকে স্কুলের পঠন পাঠনে স্থায়ী শিক্ষকদের সঙ্গে সঙ্গ দিয়ে প্রধান শিক্ষককে সাহায্য করে স্টপ গ্যাপ ক্লাসের মাধ্যমে পঠন পাঠন বজায় রাখবে। শিক্ষকের অপ্রতুলতা এবং শিক্ষকের অ্যাবসেন্ট অ্যাবসেন্সি হোক যে কোনো কারণে সেই দিনকার ক্লাসে শিক্ষকের অনুপস্থিতির, মানে স্থায়ী শিক্ষকের অনুপস্থিতির দায়টা বা কাজটা সেরে ফেলাটাই স্টপ গ্যাপ ক্লাস। এটা যেমন আইনের সংস্থান আছে, তখন এগুলো করব না বলা যায় না, বললে সেটা হয় আইনের খেলাপ। তার জন্যই তো কর্তৃপক্ষের সঙ্গে সংঘাত যদি বাঁধে তাহলে তো শিক্ষক, সে যে শিক্ষকই হোক, প্যারা শিক্ষকই হোক আর এসএসকে এমএসকে স্থায়ী শিক্ষকরাই হোক, স্থায়ী কেউ নয়, প্রত্যেকেই অস্থায়ী। শুধু কন্ট্রাকচুয়ালের বছর বছর অন্তর কন্ট্রাকচুয়ালটা পুরো ষাট বছরের জন্য এবং এসএসকে এমএসকে পঁয়ষট্টি বছরের জন্য একসঙ্গে কন্ট্রাক্ট হয়ে গেছে। কিন্তু প্রতি বছর কন্ট্রাক্ট লিপিবদ্ধ বা স্বাক্ষরিত হয় না বলে এই নয়, অনেকে ধারণা হতে পারে যেটা কি স্থায়ী না, কোনো শিক্ষকই স্থায়ী নয়। পুরো ষাট এবং পঁয়ষট্টি বছরের জন্য চুক্তিটা একসঙ্গে হয়ে গেছে। তবে এগুলোর সঙ্গে বেতন বৃদ্ধি হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নেই। আমি আগে বলেছি, প্রতিবেদকের কাজ কোনো একটা কন্টেন্টকে নিয়ে তার সমালোচনা করা, সেটা পজিটিভিটি হোক নেগেটিভিটি হোক, এবং তার সত্তা অনুসন্ধান করা এবং সেটা বিচার বিশ্লেষণ করা। সেই নিরিখে বলা যায় সে যাই হোক, বেতন বৃদ্ধিটা কিন্তু একটা নিয়মের মধ্যেই পড়ে। হ্যাঁ, এটা এই নিয়মের মধ্যে পড়ছে না, এই নিয়মে ওই ঘাটতি ছিল সেই হিসাবে বেতন ঘাটতি হবে, বেতন হবে না সেটা কথা নয়। বেতন তো বাড়ছে, আগেও বেড়েছে। কুড়িটা ক্লাস পাঁচ দিনে কুড়িটা ক্লাস এবং একদিনের চাইল্ড ট্র্যাকিং বা স্টপ গ্যাপ ক্লাস সব সময় তাদের যে কাজ তার ভিত্তিতে বেতন, চুক্তিভিত্তিক বেতন যেভাবে বাড়া দরকার, আঠারো সালে যেভাবে বেড়েছে এবারও সেভাবে বাড়বে। আমি বারবার বলে আসছি, স্ল্যাব, পে স্কেল কিচ্ছু না, যেটুকু সুযোগ সুবিধা সরকার পক্ষে সম্ভব সেটুকুই দেবে বলে মনে হয়। কারণ সরকার তখনই দেব না ভাববে যখন দেখবে কোনো কোর্টেই কোনোভাবেই সমগ্র শিক্ষা অন্তর্গত শিক্ষকদের জয়লাভ করা অত সহজ হবে না। তখন তারা নিজের আগে থেকে হার মেনে বশতা স্বীকার করবে। কোন যুক্তিতে? স্থির মাথায় সমস্ত প্যারা শিক্ষক বন্ধুদেরকে আমি ভাবতে অনুরোধ করছি এবং তার সঙ্গে এসএসকে শিক্ষকদেরও বলছি একটু ভাবুন। অতএব বেতন বৃদ্ধি ঘটেছে, ঘটবে, একটা নির্দিষ্ট বেতন বৃদ্ধির নিয়ম আছে, সেটা আগেও অনেকবার বলেছে, আর রিপিট করছে না। ঠিক সেইভাবে বেতন বাড়বে এবং একটা তাগিদ থেকে দু হাজার ছাব্বিশে ভোট, সে তাগিদ আশা করি ছাব্বিশে প্রথম দিক বেতন বেড়ে যাবে, নিশ্চিন্তে থাকুন।